হাই, আমি তনুশ্রী। আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি থাকি ইউএসএ কলোরাডো স্টেটটার ডেনভার সিটিতে। আজ ব্লগটা শুরু করলাম আমাদের অ্যাপার্টমেন্টের সামনে থেকে। সামনে এটা আমাদের লিজিং অফিস, মানে ওই রিসেপশান। সামনেটা দেখুন কি সুন্দর ফুলগুলো। এই ফুলগুলো কিছুদিন আগে বরফে ঢেকেছিল, পাতা ফুল কিছুই ছিল না। এখন কি সুন্দর ওরা হয়েছে। চলুন এবার এই দিকটা যাই। এটা আমাদের মর্নিং ওয়াকের জায়গা বলতে পারেন। দেখুন গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে দাঁড়িয়ে আছে। এই জানেন তো, ইউএসের প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা সিটি খুবই সুন্দর, কিন্তু এই কলোরাডো সিটিটা একটু বেশিই সুন্দর। তার কারণ এই সিটিটার মধ্যে ন্যাচারাল বিউটি অনেকটাই বেশি। আর জানেন তো, এই সিটিটা ল্যান্ড থেকে প্রায় পাঁচ হাজার দুশো আশি ফিট উঁচুতে। এই সিটিটাকে মাইল হাই সিটি বলা হয়। আর এত উঁচুতে থাকার জন্য এখানে ঠান্ডাটা অনেক বেশিই থাকে। আর আজকে রোদ্দুরটা এত ভালো বেরিয়েছে, ভাবলাম যাই একটু হাঁটাচলা করে আসি আর আপনাদের ভিডিও করে একটু দেখাই। দেখুন ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। ওই পাহাড়ের ওপরে যে সাদা চাদরের মতো দেখতে পাচ্ছেন, ওইটা আসলে বরফ। চলুন আপনাদের পাহাড়টা আরও কাছ থেকে দেখাই। আচ্ছা, আপনারা একটা মানুষ দেখতে পেলেন? জানেন তো, মাঝে মাঝে আমার মনে হয় আমি এক অন্য পৃথিবীতে আছি, আমি একাই আছি। আজকের মতো আমার এই মর্নিং ওয়াক কমপ্লিট হয়ে গেছে। যাই বাড়ির দিকে রওনা দিই। আজকের মতো আসি, দেখা হবে আরেকটা নতুন ব্লগে। আর আমার ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এই সুন্দর সিটিটাকে আমি আপনাদের কাছে তুলে ধরবার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। আজকের মতো টাটা।